আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে একদম perfect restaurant style butter naan কীভাবে বাড়িতে বানাবেন সে রেসিপি শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর বানানোর পদ্ধতি খুবই সহজভাবে আপনাদেরকে দেখাবো, যেটা আপনারা দেখে খুবই সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে বাটার নান বানানোর জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গরম দুধ। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি 1 কাপ, সেটাকে কুসুম গরম করে নিয়েছি। আমি গরম দুধটা বোলের মধ্যে নিয়ে নিলাম। দিচ্ছি 2 চামচ চিনি। আমি এখানে 2 চামচ চিনি দিচ্ছি, আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দেবেন। দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি 2 চামচ ইনস্ট্যান্ট ইস্ট। অবশ্যই গরম দুধের মধ্যে ইস্টটা গুলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যাবে এবং এই বাটার নানগুলো খুব সুন্দর তৈরি হবে। তো আমি এখানে সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে সব উপকরণগুলোকে খুব ভালো করে গুলে নিয়েছি। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে 500 গ্রাম ময়দা দিচ্ছি। আপনারা আটা দিয়েও এই নানগুলো তৈরি করে নিতে পারবেন, কিন্তু ময়দা দিয়ে এই নানগুলো বেশি ভালো তৈরি হয়, খেতে বেশি ভালো লাগে। এবার আমি ময়দাটা দিয়ে সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এই ময়দাটাকে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে, তাই আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়ে এই ডোটা বানিয়ে নেব। এখন ময়দাটা খুব ড্রাই আছে, তাই আমি এখানে আরও 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি সম্পূর্ণটাই দুধ দিয়ে মেখে নিয়ে এই ডোটা তৈরি করতে চান, তাহলে 1 কাপ কুসুম গরম দুধ দিয়ে এই ডোটা বানিয়ে নিতে পারবেন। পানি বা দুধ যাই ব্যবহার করেন সেটা গরম ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ইনস্ট্যান্ট ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভেট হবে আর এই নান রুটিগুলো খুব নরম তুলতুলে তৈরি হবে। এখানে ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কীরকম নরম ডোটা বানিয়ে নিতে হবে। দেখুন, এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি এখানে 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা রিফাইন্ড অয়েলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এবার এই রিফাইন্ড অয়েলটা দেওয়ার পর এই ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে নিতে হবে, যাতে রিফাইন্ড অয়েলটা সব জায়গায় ডোয়ের মধ্যে অ্যাবজর্ব করে। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি।
এখানে ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এই ডোটাকে আমি ঢাকনা বন্ধ করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে এই ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে আপনারা কোনো গরম জায়গার মধ্যে এই পাত্রটা রেখে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই ডোটা ফুলে ফ্লপি হয়ে যাবে। এখন এই ডোটা 1 ঘন্টা রেস্ট হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পেরেছেন ডোটা কতটা ফুলেছে, পুরো ঢাকনাটাকে কভার করে নিয়েছে। আপনাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন অনেকটা এয়ার প্রবেশ করে গেছে এই ডোটার মধ্যে। আমি হাত দিয়ে বাতাসটাকে আমি বের করে দিচ্ছি। এই পর্যায়ে ডোটা এখন খুবই সফট আছে। আবারও এই ডোটাকে হালকা করে আমি মথে নেব। এখানে আমার ডোটাকে খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে বড় বড় করে লেচি কেটে নেব। যেরকম পরোটার ক্ষেত্রে আমরা লেচি কেটে নিই সেরকমই বড় বড় করে লেচিটা করে নেব। এখানে আমার নানের জন্য একটি লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সবকটা লেচি বানিয়ে নেব। এখানে আমার 500 ময়দায় 10টা নানের লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেব। তার জন্য অল্প পরিমাণ ময়দা এখানে ছড়িয়ে দিলাম, এতে করে এই নানগুলো বেলতে খুবই সুবিধা হবে। এবার একটা নানের লেচি নিয়ে আমি পরোটার মতো বেলে নেব। খুব পাতলা বেললে চলবে না, রুটির মতো বেললে চলবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। সব দিকটা সমানভাবে বেলে নিতে হবে যেন মোটা বা পাতলা না হয়ে যায়। তো আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটাই সমানভাবে বেলে নিচ্ছি।
এখানে আমার একটি Naan বেলে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ঠিক এই রকম মোটা করে বেলে নিতে হবে, খুব পাতলাও নয়। দেখুন এরকমভাবে বেলে নিতে হবে। এবার আমি এটাকে সেঁকে নেব। এখানে তাওয়াটাকে খানিকক্ষণ আগে গরম করতে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি বেলে নেওয়া নানটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঘন ঘন উল্টে পাল্টে এই নানগুলোকে সেঁকে নিতে হবে। হাই ফ্লেমে এই নানগুলো ভাজতে যাবেন না, তাহলে ভিতরে কাঁচা থাকবে, উপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে এই নানগুলোকে সেঁকে নেওয়ার চেষ্টা করবেন। এই পদ্ধতি ফলো করে যদি আপনি বাটার নানটি তৈরি করেন, দেখবেন বেশ অনেকক্ষণ নরম থাকবে। সকালে তৈরি করলে রাত পর্যন্ত দেখবেন একই রকম নরম তুলতুলে থাকে। তো দেখুন লো টু মিডিয়ামেই আমি এই নানটাকে সেঁকে নিচ্ছি, আর দেখুন কত সুন্দর ফুলে উঠছে। রেস্টুরেন্টে গিয়ে এক গাদা টাকা খরচা না করে বাড়িতে খুবই কম খরচে এই সহজ পদ্ধতিতে বাটার নানের রেসিপিটি ট্রাই করে দেখুন। এর টেস্ট একদম রেস্টুরেন্ট স্টাইল বাটার নানের মতো। ছোট থেকে বড় সবাই এই বাটার Naan খেতে খুবই পছন্দ করবে। আর এগুলো বানাতে এতটাই ভালো লাগে, প্রত্যেকটা Naan একইভাবে ফুলবে। দেখুন বন্ধুরা, এখানে আমার প্রত্যেকটা Naan খুব সুন্দরভাবে ফুলেছে। এখানে আমি সবকটি Naan তৈরি করে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, তার উপর দিয়ে দিচ্ছি গরম করে নেওয়া বাটার। বাটারটাকে গরম করে গলে নিয়েছি। এবার এই ধনেপাতার বাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই নানগুলোর উপরে আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটারটা ব্রাশ করে দিলে নানগুলো বেশ অনেকক্ষণ নরম তুলতুলে থাকে। এখানে আমার একটি Naan ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবেই সবকটি Naan আমি ব্রাশ করে নেব। এখানে আমার সবকটি Naan ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। বাটার নানগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই এই বাটার নানের রেসিপি ট্রাই করুন। যে কোনো তরকারির সাথে এই বাটার Naan খেতে অসাধারণ লাগে। আর বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।